इधर आओ, ओ मेरा घर है मंगल जिला, मंगल जिला है हमारा।
তুই ছুড়ি চুপ, জিল্লা দেখে না বুঝি মা, বুঝি মা ওই জায়গায় এবার জিল্লা হয়। ও বলছি মা,
না না তা নয়, ও তোমাকে হিন্দিতে বলছে মাঙ্গার জেলা মানে হচ্ছে বিহারের একটা জেলার নাম।
ও বিহারের পাটনা ছাপড়া।
হ্যাঁ, ওই রকমই এটা একটা জেলা।
ও বস, তুই বসেন।
बेवफा तूने मुझको पागल कर दिया, हो बेवफा तूने मुझको पागल कर दिया। बेवफा तूने मुझको पागल कर दिया।
চাপেন তো চাপেন।
दिल से
এই তো আমার শরীরে খাবার হবে গো।
दिल में छुपा के रखूंगा तुम्हें, अपना बना के रहूंगा तुम्हें। प्यार के लिए मुझे बदनाम कर दिया, प्यार के लिए मुझे बदनाम कर दिया। बेवफा तूने मुझको पागल कर दिया, हो बेवफा तूने मुझको पागल कर दिया। पहले दिल से मिलाया फिर बेगाना कर दिया, दिल बेवफा तूने मुझको पागल कर दिया, ओ बेवफा तूने मुझको पागल कर दिया, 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 पागल कर दिया। मासी
কাকে বলছো?
इधर आओ।
আমি যাব। এই তুই চুপ কর।
ए देखो, तुम इतना बड़ा हो गया, इतना इतना जवान हो गया, इतना लंबा हो गया, एक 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 से सब पूरा पागल के घुस नहीं हुआ।
আমার বাল পাকলু তা ছুরি দেখলু কি করি? হ্যাঁ,
क्या है?
তোর নানির বাল পাকেনি?
हाँ नहीं पका, नहीं पका,
এই তুই দাদির বাল পাকেনি? এই তুই ছোট ছোট বোনদের বাল পাকেনি?
नहीं पका।
এই তোর বাল পাকবি না?
अरे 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 देखो देखो, मेरा बाल अभी कच्चा है, पक्का नहीं।
কি হলো? হ্যাঁ,
ये बाल है बाल।
বাবা, এই ছুঁড়ে বা বাললে ইলিপ দিয়েছে, এই ছুঁড়ে আবার বাললে গাড্ডাল গাড্ডাল দিয়েছে। এ বাবা, এই তিনটে ইলিপ দিয়েছে গো।
এই বোকা মাছ, এদিকে এসো।
হ্যাঁ,
হুম, এই যে শোনো, আমি মুম্বাইয়ে থাকি, বুঝেছো?
কোথায় থাকো?
মুম্বাই,
ও মুম্বাইয়ে।
মুম্বাই, হুম, মুম্বাই থাকি এবং শুটিং করি, বুঝেছো?
হ্যাঁ, কাকা সুপিল
হুম, আহ তা না, ওখানে আমি মানে জেমস করি, জিম।
কাকা জিন কাকা জিন প্যান কিনে দাও।
তা না, ওখানে আমি ব্যায়াম করি, ব্যায়াম।
হ্যাঁ, কোলা ব্যাংক না কাঠ ব্যাংক?
আরে কি বলে বোঝাবো বলতো?
না না, কোলা ব্যাংক খাও না কাঠ ব্যাংক খাও?
এদিকে এসো, না এদিকে এসো।
মাই বা
আমি
ও এক্ষুনি নাক ভেঙে দিতুম রে।
बहुत प्यार करते हैं तुमको सनम, कसम चाहे ले लो, कसम चाहे ले लो, खुदा की कसम, बहुत प्यार करते हैं तुमको सनम, बहुत प्यार करते हैं तुमको सनम।
আমি পেয়ারা খাই না তো।
ए बार करो, ধরো। এই শোনো, কালকে আমার বিয়ে, যদি পায়ের আলতা ধুয়ে যায় তাহলে ছেলের বাড়ি ছেলে এসে ঘুরে যাবে, একদম জলে ফেলবে না। এ
এই মেয়ে মানুষ দেখলে গায়ে পড়তে ইচ্ছে করে নাকি?
মার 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 মার,
এক দেবো না, এক দেবো দুই হয়ে যাবে।
আমার পায়ে লেগেছে গো। ও মা গো, ও মা গো, ও চলে গেল, ও গেল। আই, আরো নিচে, আরো নিচে, আরো নিচে, আরো নিচে। এই বোকা মাঝি পায়ে ধরেছে, বোকা মাঝি পায়ে ধরেছে, বোকা মাঝি পায়ে ধরেছে, পায়ে ধরেছে, পায়ে।
ওরে পায়ে ধরেছে, বেশ করেছে। আই বড় বিটি ছেলে সব জায়গাতে হাত দিয়েছে।
এই বোকা মাঝি শোনো, আমরা বলবে না, তুমি বলবে না, ঠিক আছে?
হ্যাঁ বলি দেবো, বলি দেবো, বলি দেবো।
পার করবে তো? এই বলবে না, তাই চুমো দেবো, চুমো।
হ্যাঁ চুমু খাই না, হ্যাঁ
কি খাও?
ওইটা খায় ওইটা।
এই পাঁপড় খাবো, পাঁপড়।
পাপড় খাই না।
ফিরোজ খাচ্ছে আর পেতে পেতে বেড়াচ্ছে।
ও শালা ঢপ্পা হয়ে গেছে গো। তোমরা ওই পারে যাবে।
হ্যাঁ, আমার ফিরোজ ভাই ড্রাইভার খাচ্ছে আর খালি ঢুই ঢাই করে দিচ্ছে। পার করো,
আজ আমার মুখে বেঁচে দিয়েছে গো, শালা খুব বেমানি করছে। হাসবো না, হাসবো না।
চলো।
হ্যাঁ
ওরে কুলে কুল ভৈরা নদী, ওরে উতাল পাতাল ঢেউ রে, ওরে বইটা হাতে আমি একা, সঙ্গে নাই মোর কেউ রে।
বইটা
এ কুল কুল ভৈরা নদী, উতাল পাতাল ঢেউ রে, বইটা হাতে আমি একা, সঙ্গে নাই মোর কেউ রে। ওরে বইটা হাতে আমি একা, সঙ্গে নাই মোর কেউ রে।
চৌঠেছে হাই টানছে তাই।
কোথায় আছো দিন বন্ধু, একবার ফিরে যাও। কোথায় আছো বীর বন্ধু, একবার ফিরে যাও। অভাগারে ভাঙা তরি কিনারায় লাগাও রে, কিনারে লাগাও। একুল কুল ভৈরা নদী, উতাল পাতাল ঢেউ রে, বইটা হাতে আমি একা, সঙ্গে নাই মোর কেউ রে। ওরে বৈঠা হাতে আমি একা, সঙ্গে নাই মোর কেউ রে। ওরে বৈঠা হাতে আমি একা, সঙ্গে নাই মোর কেউ রে। ওরে বৈঠা হাতে আমি একা, সঙ্গে নাই মোর কেউ। মাঝি হিসাব করো, হিসাব করো, গোনো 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 গোনো।
পয়সা দাও, পয়সা দাও, পয়সা গুনিলি গুনিলি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। এই দাঁড়া দাঁড়া, তুই একলা তিনবার গুণা বললি কেন?
তুমি গনছো মানে চলে যাচ্ছি, গনিচ্ছ চলে যাচ্ছি, বোকা একদম।
হ্যাঁ, এই বুকা বলবি নি, শেখে দেবো ওখানে।
তুমি হিসাব করো, হিসাব করো,
হ্যাঁ, এই তো হলো।
ইডিয়েট।
হিসাব করো, হিসাব করো, হিসাব করো, ওখানে হিসাব করো, ওখানে হিসাব করো।
এক চারানা দু এক চারানা দু চারানা তিন চারানা চার চারানা বারো টাকা, চার চারানা বারো টাকা, পাঁচ চারানা দেড় টাকা, পাঁচ চারানা দেড় টাকা, ছ চারানা আড়াই টাকা, ছ চারানা আড়াই টাকা, ওই একশো চারানা পাঁচশো কি পাঁচশো কি ওই বারো টাকা আটানা।
এই টাকা নেই, পালিয়ে চল, পালিয়ে চল।
এই না মুই আমার কোনো লাভ হলো না, পয়সা করে লিসা পালিয়ে গেছে। ছুরি লাগে দেখবো কোথায় পালাই, আর ছুরি লাগে মারটা কোনখানে গেল? এইখানে মাল বসে আছে। এ কিছু করছি মনে হয়, আমি বুঝতে পারছি। মাল আমি ঠিক বের করলু। ও এ ভেড়ার মতন মুখ ঢেকে দিতে মনে হচ্ছে আমাকে দেখতেই পাই না। হ্যাঁ, অত খ্যাপান্ন করলে হবে, পয়সা লুবো তবে ছাড়বো, পয়সা না নিলে কোনো হয় নাই। হ্যাঁ, ওই না কে গো তুমি বসে আছো ওই না ফুল বাগানে, ওই না ফুলের বাগান হইল হইয়ালো রূপের কিরণে, ফুলের বাগান হইল হইয়ালো রূপের কিরণে। কে গো তুমি বসে আছো ওই না ফুল বাগানে, ফুলের বাগান হইল হইয়ালো রূপের কিরণে, ফুলের বাগান হইল হইয়ালো রূপের কিরণে।
গতি গুদম পচিকে মেরে ফেলবো আজ।
ইদ্রিস।
কাঁদলে ওই শালা ফিরোজ তোকে মেরে চালাই। তুই কাঁদছি কেন? ওখানে কি করছিলি?
একটা ছেলে ছিল, আমার বয়ফ্রেন্ড, আমার বয়ফ্রেন্ড, প্রেমিক, প্রেমিক।
হ্যাঁ, আহ তুই বইয়ের সাথে প্যান দিয়ে ও প্রেমিক, পেন করিস?
বলো বলো বলো, তুমি বলো, ওদের ছাড়ো।
হ্যাঁ, বলছি পয়সা কয়?
ওই জন্যই তো কাঁদছিলাম। আমার দিদি, ও বড় তো, ওর কাছেই টাকা ছিল।
হ্যাঁ তো দিদি, হ্যাঁ হ্যাঁ ওর কাছে আছে। রোজ পালাবি না, তোর দিদিকে না পেলে তোকে বাইন বাজ পালাবি না, এক পা লড়বি না। এই দিকে হ্যাঁ ভেঙে দেবো। হ্যাঁ, এই বড় লোকের ভালোবাসা কচুর পাতায় পানি, কখন বুঝি যাবে চইলা গো ও বন্ধু কাঁদায়া পরানি, কখন বুঝি যাবে চইলা গো ও বন্ধু কাঁদায়া পরানি। বড় লোকের ভালোবাসা কচুর পাতায় পানি, কখন বুঝি যাবে চইলা গো ও বন্ধু কাঁদায়া পরানি, কখন বুঝি যাবে চইলা গো ও বন্ধু কাঁদায়া পরানি।
ড্যাং ড্যাং।
ফুটু কই দেবো আজ, ভুঁড়ি ফুটু কই দেবো। ইদ্রিস ইদ্রিস এই করবি নি। বলছে পয়সা কই?
নাই।
কে লিছে?
কে নেবে? আমি ছোট না, আমার কাছে পয়সা থাকে
তুমি ছোট, তোমার কাছে নাই।
না। আমার দিদি, দিদি না, ওই দিদি না।
ওইখানে বস পালাবা, ওইখানে বস পালাবার চেষ্টা করবি নি, বাইন বস।
और मेरी तरह तुम भी कभी प्यार करके देखो ना, मेरी तरह तुम भी कभी प्यार करके देखो ना।
কোন দিকে রে?
चाहत का सनम एक करार करके देखो ना, कैसा नशा है, कितना मजा है, कैसा नशा है, कितना मजा है, प्यार करके देखो ना मेरी तरह, तुम भी कभी प्यार करके देखो ना।
হ্যালো, আমাদের কমিক এইখানেই শেষ হচ্ছে। এরপর আমাদের দু একখানি ড্যান্স দেখে আমাদের অনুষ্ঠান বন্ধ হবে। হ্যাঁ, কমিক শেষ। প্রিয়াঙ্কা ড্যান্স।